গাঁটি গোটা লই বাড়ি গেছি কি আপনার খেলা দিন কি যে কোন দিন গাঁটি গোটা লই। আসলে ভাই কিছু করতে হলে আপনার জায়গা আপনাকে তৈরি করতে হবে, মানে আপনি জিয়ে না আসেন আর কি, এই জায়গাটা আপনারে তৈরি করতে হবে। আপনার জায়গা কখনো অন্যজন তৈরি করে দিত না, আপনার জায়গারে আপনি নিশ্চিত শক্তভাবে তৈরি করতে হবে। তো আমরা কাজ কাজ করি, এখন আইতেছি কাজ কাম করার সময় অন বাইকে ভিডিও করতেছি, কবাই কি আর ভিডিও তুলে দিন ব্যাকে আরেকখানা শাক না, ঠিক আছে দৌড়িয়ে গিয়ে ব্যাকে শাক আপনারাও চাইবে শাক দৌড়িয়ে দৌড় দৌড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Nur Hossain আছি আপনাদের লগে। তো আজকে আমরা কিন্তু একটা কাজ করতেছি, কি কাজ জানেননি? মানে আমরা যে পুকুরে জাল দিয়ে, তো এখন চিন্তা করলাম যে এত জালের মধ্যে তো কষ্ট, বিশেষ করে ভাই সে সকাল থেকে কাজ করতেছি, এখন ভাই দুপুর হয়ে গেছে, এখন কষ্ট, কিন্তু এখন কষ্ট শুধু করলে হইব নি। তা আমরা যে আমরা ভিডিও এখান থেকে রায় ফুটে আমরা দেখাই ভাই, আমরা যে কাজ ইয়াং করি কাজ ইয়াং করি, তাদেরকে আমি দেখাইতেন না, অবশ্যই দেখাইতে হবে যেন আমরা জাল করতেছি না, এই যে জাল বইতে খুঁজ বইতেছি, খুঁজ বই রশি আটকাইতেছি, তারপরে কই না এই কাজটা আপনাকে দেখাই, কারণ আমরা তো সবসময় কোন ভাই আমরা যে কাজগুলো করেন আমরা দেখাই, আমরা চাই আমরা একটা উদ্যোক্তা হইতাম, আমরা চাই পুকুরে আলাইম, পুকুরে কিনছিলাম মাছ কিনিয়াম, গরু হাইলাম, ছাগল হাইলাম, ভেড়া হাইলাম, বেগি হাইলাম, তো হারলে নাই তো করে ভাই, হাইলে তো ভালো কথা, আমরা আইলে তো একদিন আমরা হাইলাম ওল্লা বইবে এক কাপ চা খাই ভাই, এই চলেন আর দুই মিলে একসাথে বসে চা খাই, তো খুশিতে আরও আছে, তো চলেন আমরা এক মিলে একসাথে বসে চাটা খাইয়াম। তো যেই কথা সেই কাজ আর কি, সেই রাত্রে কাজ করতেছি, কাজ করি করি মোটামুটি আমরা হবেন এক লাইন হয়েছি, কি জানেন আমরা হবে মোটামুটি জাল হাইস করছি, এই জালগুলো নিয়ে এখন চারিপাশে খুঁটা কাটতে হইব, জাল কাটতে হইব, সব কিছু বাঁধতে হইব, ওরে অন্তরে বহুত আলাদা দিনে কাজ শুধু আঙুরাই দিছে, মনটা চাই বুঝছেন, সব কিছু চাই দিয়ে যাই, এক চাকরি করি, অনেক অনেক খুশি, অনেক অনেক ভালো। বস সকাল উঠিও এই মা তুমি ভাত দিয়ে তো তরকারি দিয়ে বস খাই দিয়ে দৌড় দিয়ে চাকরি দিয়ে আবার বিকেল আই বস আইবে কিন্তু হুই আবার হতে ঘুম যাই। এটা হচ্ছে চাকরি জীবন। এই উদ্যোক্তা জীবন খুবই কষ্টের রে ভাই, একদম হুরেই কষ্টে, বিশ্বাস করেনি সে কোনায় সকাল নাই, কোনায় বিকেল নাই, সন্ধ্যা নাই, রাত নাই, যখন মন চায় কাজে ডাকি যায়, কাজে কাজে। হ্যাঁ ও যদি কাজ করে যদি দুটি হান যায় তো ওটা মনে বুঝি নিত, কিন্তু লাভ নাই। উদ্যোক্তা জীবনে হুরে একদম হুরে খালি, আপনি সকাল বিকাল কাজ করবেন, দেখবেন মাস শেষে কোনো টাকা নাই, মাস শেষে কোনো ইনকাম নাই। এইটা হচ্ছে উদ্যোক্তা জীবন আর কি। এলাকায় বা চাকরি জীবন বালা, মাঝে মধ্যে কই এই উদ্যোক্তা জীবন ছাড়ি আবারও চলে যাই চাকরি জীবনে নাই প্রবাসে, কারণ প্রবাসে গেলে তো কষ্ট করলে প্রবাসে কষ্ট হয়, কিন্তু কষ্ট করলে তো মাস শেষে কিছু মিষ্টি হাওয়ান যায়, টিয়া হান যায়। চাকরি করলে তো কোনো টেনশন নেই, বাস আপনি কষ্ট যাই করেন আর না করেন, কিন্তু মাস শেষে আপনার একটা টিয়া মনে মানে এমন খাড়া থাকে আর কি, বাস আপনার টিয়া হয়ে যাবেন। কিন্তু এই উদ্যোক্তা জীবনে আপনার সারা দিন কষ্ট করেন, এই জন্য আমরা সকাল থেকে এসে জাল নিয়ে খুঁটু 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 করতেছি, অনেক খুঁড়া কাটতে পারি না, কত কষ্ট সকাল দিয়ে এক গাবো দুই গাবো দিয়ে দিয়েছি, কিন্তু কেউ টিয়া দিত না, কেউ কিছু করতো না, নিজের কাম, বুঝেন না কথা। এই সকাল থেকে বিকাল ধারায় কাজ করতে করতে আমরা এখনও আসি, তো আমরা এই কাজ করতে করতে আমরা এখন তারে আসি, আজকে পুরো দিন কাজ করি। এই রয়েছে উদ্যোক্তা জীবন, বুঝলেন। আপনার উদ্যোক্তা আপনারা অনেকে ফোন করেন, ভাই আমি দেশে আমু না, আমার কাছে টিয়া আছে, যদি ভাই ঠিক আছে বড় কথা না, আমি উদ্যোক্তায় দেশে কাজ করতে না, চলিয়ে আইয়েন। আচ্ছা ভাই আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, এত সুন্দর করে ভিডিওগুলো বানাই, ওকে লাইক করেন, ওকে কমেন্ট করেন, আজ একটু যদি বেশি ভালোবাসা থাকেন তোকে শেয়ার করে দেন, শেয়ার করতে টিয়া লাগবে নাকি, কিছু চাইছি নি রে ভাই।
কইছি এত কষ্ট করি, কষ্ট করে শেয়ার করতেন কইছি, এর কাম করে শেয়ার করেন, বাইরে শেয়ার করে দেন। তো আমরা এই সকাল থেকে আপনাগুলো এত কষ্ট করতেছি, ভিডিও করতেছি, শেয়ার করতেছি, যদি আপনারা এই ক্ষুদ্র কষ্ট আঙ্গুলটা করতে না হারেন তাহলে কি দিবেন কর না, বুঝেন না কথা? আপনাগুলো এত কষ্ট করে ভিডিও বানাই, এই যে আপনাকে দেখাইতেছি আমরা কেমন কেমন আপনারা কাজ করবেন। এই রয়েছে আমার জালের হাইতারকে আমরা একদম ওই যে সেই ফার্স্ট থেকেই ফার্স্ট পর্যন্ত, উত্তর পাশ থেকে দক্ষিণ পাশ এবং পূর্ব থেকে পশ্চিম পাশ, আমরা দুইটা পাশ মিলিয়ে, আমরা চারটা পাশ মিলিয়ে আমরা জাল দিব আর কি। তো জালে মোটামুটি আমরা ঘর নিছি 6-7 ফিট, 7 ফিটের মধ্যে আমাকে 1 ফিট কমে যাইব মোটামুটি। এটার কাজ আমরা আজ বহুদিন পরে দেখতেছি, মানে দিন দিন আশা করতেছি, কারণ আমরা জানান যে আঙ্গুমি দিয়ে বন্যা হয়েছে। এই বন্যাটা বুঝছেন, এই হত দেখতেছেন না, একদম হতের উপরে এক হাঁটু হানি ছিল। আরে এই পুকুরতে কোনো মাছ না, আমরা কোনো জাল দেখতে পুকুরতে মাছ আছে কিনা। আসলে ভাই পুকুরে কোনো মাছ টাছ নাই। আমরা এখন পুকুরগুলোর এগুলো সবগুলো কিন্তু একবার রেডি করছি বন্যার আগে। এখন আবার নতুন করে যদি বন্যা একবার শেষ, আশা করি বন্যা এবার আর হইতো না, আল্লাহ যদি বাঁচায় আর কি। যদি আমরা জানি যে 2004 সালে বন্যা হয়েছে, 98-তে বন্যা হয়েছে, আজ প্রায় দীর্ঘ 10, 15, 20 বছর পরে আবারও বন্যা হয়েছে আর কি। তো আশা করা যায় আমার আর বন্যা হইতো না। ইয়াল্লাহ পুকুরে আবার রেডিমেড করি জালটা সব দিয়ে দিছি। জালে মোটামুটি আমরা যে দিতে পারি না, চেষ্টা আছে পুরো দিয়ে এলাম, কিন্তু পুরো দিন সম্ভব হয় না। তো আমরা জালের অর্ধেক দিই এখন মানে চলে যাই আর কি। তাই আমরা আইন দিচ্ছি অনেক ভিডিও করতেছি। অন ভাই কি রে তুই ভিডিও করতে আর লতি নেওয়া নেই। আরে আইকে ভাই দৌড় দেন দৌড় দেন ভিডিওর মধ্যে আই সেই আমরা আইতেন নাকি হাতে হাসা গণনা চলে গেছে কত আনো আলো খেতে লইছে দাম বলে হাঁটতেছি। তো সবাই এখন লাইক কমেন্ট করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।